আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা W কয়েনের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, যেমন এটা লিস্টিং আপডেট। তাছাড়া কিন্তু আমার অনেক একটা কোয়েশ্চেন করছে যে এটা টায়ার 1 এক্সচেঞ্জার মানে কি, অথবা এখানে W কয়েনের যে একটা অপশন আছে, আমরা যদি স্টেকিংয়ের বিষয়টা একটু আলোচনা করি। অনেকে কিন্তু স্টেকিং নিয়ে আমার একটা কোয়েশ্চেন করছে যে এটা যে কোনো সময় লিস্ট হতে পারে। তো লিস্টিংয়ের মধ্যে যদি আমাদের 20 দিন, তো এখানে দেখেন 20 দিনের, 20 দিন বলে 14 দিনের মতন স্টেকিং করে রাখা লাগে, আর মাঝে মাঝে যদি লিস্ট হয়ে যায় তাহলে কি আমরা ওইখান থেকে উইথড্র করতে পারবো না, এরকম অনেক কোয়েশ্চেন করছে। তো আজকের ভিডিওতে এটি সব কিছু ক্লিয়ার করব। তো ফার্স্টে আমরা কথা বলি W কয়েনের সাথে যে WAI কয়েনটা আছে এটা নিয়ে, কারণ এইখানে আপনারা একটা জিনিস বুঝতে পারতেছেন না যে আপনারা এইখান থেকে যখন রেফার করতে দেখেন এখানে কিন্তু চারটা অপশন আছে, আপনাদের নিচে কিন্তু চারটা অপশন আছে। একটা হলো বুস্টিংয়ের, একটা স্টেকিংয়ের, একটা টাস্কের, একটা মাইনের। তো আমরা যদি এখানে মাইনার্সের যদি অপশনে যাই তাহলে কিন্তু এইখানে অনেক রকমের সেক্টর দেওয়া যাবেন যে এখানে ইনভাইট ফ্রেন্ডসের একটা অপশন আছে, এখানে ইনভাইট মেটের একটা অপশন আছে। তো এখান থেকে ইনভাইটে যদি করি তাদের যে অফিসিয়াল মানে টোকেনের যে একটা WAI token যেটা আছে, এটা কিন্তু পয়েন্ট আর এটা কিন্তু টোকেন, নিচেরটা যেটা এটা টোকেন আর এটা পয়েন্ট। তো এই টোকেনটা আমরা কিন্তু ক্লেম করতে পারি না, যেমন এখানে আমাদের কোনো রেফার শো করে না। তো এটার জন্য আমরা কি করতে পারি, তো এটার জন্য আপনারা সিম্পলি কি করবেন, এই যে এইখানে দেখেন একটা জিরো অপশন আছে, এইখানে কিন্তু আপনাদের রেফার যতটা থাকবে ওইটার অনুযায়ী করব। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করার পর এই দেখেন নিচে একটা রেফার কমিশন আসলো বা রেফারের একটা অপশন থাকবো। তো সিম্পলি আপনারা এটা কপি করে যদি মানুষে দেন তাহলে কিন্তু ইজিলি আপনারা এটা পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই কিন্তু WAI এর যে লেভেল অপশানটা আছে অবশ্যই কিন্তু লেভেল আপডেট করে দেবেন। তো অনেকে লেভেল আপডেট করা যান না, তো আপনারা সিম্পলি কী করবেন, WAI যাওয়ার পর এই দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা শো করতেছে। দেখেন এখানে যে কোনো একটার ভিতরে ক্লিক করার পর দেন এখানে দেখেন আপগ্রেডের একটা অপশন আছে, আপগ্রেড করলে কিন্তু আপনাদের মাইনিং স্পিড বাইরে যাবে। তো অবশ্যই আমার দেখেন 5 লেভেল অলরেডি হয়ে গেল। তো আপনারা সিম্পলিভাবে এইভাবে ট্রাই করুন। এই দেখেন আমার ওইটা 5 লেভেল, আমি এখন এটা হচ্ছে 5 লেভেল করব। তো এইভাবে সিম্পলভাবে আপনারা করতে পারেন, যা এটা একটা কমন জিনিস, তো আপনারা এই জিনিসটা ক্লিয়ার হতে পারেন। তো এখন আর একটা কথা বলবো যে স্টেকিং নিয়ে। তো অনেকে ভাই কোয়েশ্চেন করছে যে স্টেকিংয়ে আমরা যদি করি লিস্টিংয়ের মাঝে মাঝে যদি স্টেকিং হয়ে যায়, তারা কিন্তু এটা নিয়ে একটা টুইট করছে। আমরা যদি অফিসিয়ালি তাদের ইয়ে যাই তাহলে এইখানে দেখেন তারা কিন্তু বলছে যে স্টেকিং এন্ড মানে what the list take TGE এর মানে হলো কিন্তু লিস্টিং। তো এখানে দেখেন তারা কিন্তু উল্লেখ করে দিছে লিস্টিংয়েরই। তো happen before my W coin staking ends. তো এটা নিয়ে মানে তারা বলছে যে যদি আমরা মানে আমি যেটা প্রথমে বললাম যে লিস্টিংয়ের মাঝামাঝিতে যদি আমার টোকেনটা স্টেকিং থাকে তাহলে কোনো সমস্যা হবে কি? তো এটা তারা প্রশ্ন করছে, মানে দেখাইছে যে এটা এখন নিচে অ্যান্সার দিছে যে don't worry your W coin will be status self, মানে তারা বলতেছে যে কোনো সমস্যা নাই, আপনারা মানে কোনো রকমের টেনশন ছাড়াই কিন্তু আপনারা স্টেকিং করতে পারবেন। আর অনেক ফালতু ইউটিউবার আছে যারা এটি সম্পর্কে নাই করে, আমি ফালতু করার কারণ আছে, তারা থাম্বনেলে দেয় লাখ লাখ ডলার ইনকাম করতেছে, কিন্তু বাস্তবে কিন্তু এই কারণে। তো এটা আমরা গ্রুপে ইয়ে করি, তো অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, কারণ এখানে আমরা ফেক রিয়েল সব কিছু শেয়ার করে থাকি। তো যাই হোক, এই জিনিসটা আপনারা ক্লিয়ার হইতে পারছেন। তো আরেকটা লিস্টিংয়ের বিষয়টা আমি লাস্টের দিকে বলবো। তো যাই হোক, পরের জিনিসটা আনি যে এখানে টায়ার ওয়ান এক্সচেঞ্জার মানে কি বোঝায়। তো টায়ার ওয়ান এক্সচেঞ্জার মানে কিন্তু তারা বাইন্যান্স, গেট ডট বা কুকয়েন, তারপরে আছে যেগুলা ভালো ভালো এক্সচেঞ্জ, এগুলা কিন্তু বোঝায়। তো এর মধ্যে যেহেতু বাইন্যান্স থাকার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে, যেহেতু টায়ার ওয়ান এক্সচেঞ্জার লেখছে, এজন্য কিন্তু আমরা আশা করতেই পারি যে তারা ভালো একটা পেমেন্ট করবে। অ্যান্ড তাছাড়া কিন্তু ডাব্লিউ কয়েনে কিন্তু একটা ভালো একটা জিনিস লিখছে যে তারা প্রমিস করে ফেলছে অলরেডি। আমি যদি তাদের টুইটার অ্যাকাউন্টে একটা জিনিস দেখাই আপনাদের, কিন্তু তারা একটা এই পোস্টটাই সেমভাবে করছিল। তো দেখেন নিচে যদি আমরা কমেন্ট বক্সে চেক করি, তারপর ইরফা যে আছে সে কিন্তু আমাদের নিয়ে কথা বলছে যাতে আমরা কমিউনিটি যাতে ভালো কিছু পায়, ম্যাক্সিমাম যতটুকু পসিবল ততটুকু যাতে দেয়। তারপরে তারা কিন্তু বলছে যে কমিউনিটি ফার্স্ট, মানে তারা বলতেছে যে কমিউনিটি আমরা ফার্স্ট আগে, তারপরে যায় এরা সব কিছু। তার মানে দেখা যাইতে পারে যে ডাব্লিউ টোকেনের থেকে আমরা ভালো কিছু আশা করতেই পারি, একটা আশাবাদী আছি যে ডাব্লিউ টোকেন আমাদের কিছু একটা পেমেন্ট করবে, দেখা যাক কি হয়। তো এখন এইটুকু তো আপনারা বুঝতে পারলেন যে ডাব্লিউ টোকেন আমাদের জন্য অনেক কিছু করতেছে। আচ্ছা, এখন আমরা লিস্টিংয়ের বিষয়ে একটু আলোচনা করি, আর আপনারা হয়তো বা এই জিনিসগুলো বুঝতে পারছেন। তো এখন লিস্টিংয়ের বিষয়টা কি, যে তারা কিন্তু কোনো অফিসিয়ালি লিস্টিংয়ের বিষয়ই করে না, কিন্তু খুব ফাস্ট মানে অনেক তাড়াতাড়ি একটা কমেন্ট করছিল যে তারা কিন্তু খুব তাড়াতাড়ি লিস্ট করবে। তো আশা করি যে খুব তাড়াতাড়ি লিস্ট হয়ে যাবে। আর আপনারা যদি এখানে একটা অপশন আছে স্টেটাস, তো এখানে যদি আপনারা ক্লিক করেন মাত্র কিন্তু 21 ট্রিলিয়ন কয়েন কিন্তু তারা এখানে ডিস্ট্রিবিউশন করছে, যা প্রায় 22 মিলিয়ন ইউজার মাইনিং করতেছে। এখানে দেখেন 21 ট্রিলিয়ন, খুব তাড়াতাড়ি কিন্তু খুব পরিমাণ টোকেন ইনক্রিজ হইতেছে। আশা করি যে এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট তুলে যাবে, কারণ এটা কিন্তু 50 ট্রিলিয়নের উপরে যাবে না, 15 ট্রিলিয়ন বা 15 ট্রিলিয়নের উপরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো যেহেতু 100 ই করলে কিন্তু অনেক কমে যাবে টোকেন, যদি 1000 বাই 1 মানে 1000 ইন্টু যদি 1 করে তাহলে কিন্তু অনেক টোকেন কমে যেতে পারে, আর প্রাইসটাও কিন্তু ভালো লেভেলে থাকতে পারে। তো এখন থেকে এটা মাইনিং করা স্টার্ট করে দেন। আর যদি মাইনিং না করেন, ভিডিও ডিসক্রিপশনে বক্সে এটার লিঙ্ক থাকবে, বা আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, তো অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। প্রিয় ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।